হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কে বলতেছেন এত গভীর রাতে?
সাগর, এখন আমার কণ্ঠ চিনতে পারো নাই?
কিভাবে চিনবো বলো? নিজেকেই অচেনা মনে হচ্ছে।
এত রাতে কি করতেছ?
আমি আমি ওই তো আকাশের তারা গুনতেছি।
সাগর, তুমি আমার সাথে প্লিজ আগের মতো কথা বলো। তোমার ওই স্মৃতিগুলো আমি এখনো ভুলতে পারি না।
তুমি তো অন্য কাউকে নিয়ে অনেক অনেক সুখে আছো। তুমি যদি একটা বার আমার কথা চিন্তা করতে, তুমি যদি একটা বার যদি আমার কথা চিন্তা করতে, তাহলে আজকে এরকম হতো না। যাক, যেটা হয় ভালো হয়েছে। অন্যের ঘরে চলে গেছো, সুখে শান্তিতে সংসার করো, আমরাও দোয়া করি, এতটুকুই।
সাগর, তুমি আমাকে যতটা সুখে ভাবতেছ আমি অতটা সুখে নাই।
সাদিয়া, আমি জানি তুমি সুখে নাই। কারণটা কি জানো? কারণ আমি যে তোমাকে বলতে পারি না, আমি যে তোমার ছাড়া থাকতে পারতেছি না। তবে হ্যাঁ, বলার চেষ্টা করতেছি, বলার চেষ্টা করতেছি, আশা করি ভুলেও যাব। তবে তুমি আমাকে আর কল দিও না প্লিজ, আর আমাকে বিরক্ত করো না, আমি এগুলো সহ্য করতে পারি না।
সাগর, তোমারে ছাড়া আমি এখনো ভালো নাই, তোমারে ছাড়া থাকতে পারতেছি না। চলো আমরা আগের মতো হয়ে যাই।
সেটা কি আর সম্ভব বলো? তোমার স্বামী আছে, কয়দিন পরে তোমার বাচ্চা হবে, তুমি মা হবে, আমি মামা হব। অনেক স্বপ্ন না? এক সময় দেখতাম কি তোমাকে বিয়ে করে বাবা হবার স্বপ্ন, এখন দেখতেছি কি মামা হবার স্বপ্ন। সব থেকে বেটার তুমি আর আমাকে কল দিবে না, তুমি আর কখনো আমাকে কল।